তিনি এই বিষয়টাকে এত বেশি প্রাধান্য দেন এবং সেই প্রেম পৌঁছে যায় খোদার দরবারে। তিনি সেই বার্তা পৌঁছে দেওয়ার জন্য আজকে প্রাকৃত শামীম রুমি টিটনের জন্ম হয়েছে। তিনি থাকবেন অনাদিকাল, তিনি থাকবে আমরণ, তিনি থাকবে মানুষের হৃদয়ে। সেই হৃদয় থেকে তাকে মুছে দেওয়া সম্ভব নয়। আজকের এই মহতী অনুষ্ঠানে আপনাদের আগমন, আপনাদের ভালোবাসা আজকে প্রমাণ করে প্রাকৃত শামীম রুমি টিটন জীবন্ত একজন নক্ষত্র, কিংবদন্তি। আমি সেই প্রেম পুরুষের জন্য একটি কবিতা বলতে চাই। সেই কবিতার শিরোনাম রক্তে আঁকা প্রচ্ছদ। সেই প্রেম ছড়িয়ে যায় 52 থেকে 71, 71 থেকে আমাদের প্রাকৃত টিটন ভাই হৃদয়ের বুকে। কিছু দ্রোহ আর কিছু প্রেম জমা রেখো ওই মেঘেদের কাছে, ফুলেদের কাছে, জ্ঞান তাপস টিটন ভাইয়ের বুকে। কিছু প্রেম জমা রেখো জ্ঞান তাপস টিটন ভাইয়ের বুকে। যদিও একদিন নিঃশব্দে ঝরে যাবে ফুল, ঝরে যাবে মেঘ রিমঝিম বৃষ্টির আর্তনাদে। ওই ফুলেদের বুকে যা আছে জমা, ওই মেঘেদের কাছে যা আছে জমা, হোক তা হাজার বছরের প্রেম কিংবা দ্রোহ, ওরা ঠিক ছড়িয়ে দেবে আকাশে বাতাসে, প্রজন্ম থেকে প্রজন্মে, পাতা ও ফুলের কাছে, ওই সুদূরে উড়ে চলা তেজা মেঘের ডানায়। এই যে অশোক পলাশ শিমুল ফুলে এখনো লেগে আছে আমার ভাইয়ের রক্ত, এখনো কৃষ্ণচূড়ার বনে হিন্দোল তোলে ঐতিহাসিক 7ই মার্চের অগ্নি ঝরা ভাষণ, সেই দ্রোহে পবিত্র রক্ত মাখা পাপড়িগুলো কি কবু ভুলতে পেরেছে 52-71-এর কথা, 52-71-এর কথা? শুভ জন্মদিন প্রাণপ্রিয় প্রাকৃতিক শামীম রুমি টিটন ভাই। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। এ পর্যায়ে কবিতা নিয়ে আসবেন কুমিল্লা কবি পরিষদের।